একাডেমির পক্ষ থেকে, অ্যাডভান্স ব্রিগেডের একাডেমির পক্ষ থেকে, কল্পনা ম্যাডামের পক্ষ থেকে, আয়শা ম্যাডামের পক্ষ থেকে, পাপিয়া ম্যাডামের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, নাজমুল ভাইয়ের আগমন। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের প্রধান অতিথি মহোদয়কে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ নাজমুল হুসাইন, বিশিষ্ট শিল্পপতি ও পরিচালক ফর্টিস বিল্ডার্স লিমিটেড। উপস্থিত হয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুর রহমান, কাউন্সিলর পদপ্রার্থী বাইশ নং ওয়ার্ড। উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন, অধ্যক্ষ ভাওয়াল মির্জাপুর হাজী জমিরুদ্দিন উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। উপস্থিত হয়েছেন বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন লিটন। উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক আকিবুল হাসান। উপস্থিত।